আমি যে অভিযোগগুলো করলাম এই অভিযোগগুলো আপনারা প্রমাণ করে দেখান যে তোমার এই অভিযোগগুলো মিথ্যে ভাই, এগুলো তোমরা আমরা একটা জিনিস আমার প্রমাণ করে দিক।
গল্পগুলো পরে করেন না।
তিনটে মেয়ের নামে যে অভিযোগ দিচ্ছে, আপনি তিনটে মেয়ের নামে আপনি অভিযোগগুলো আপনারা মিডিয়া তো ইচ্ছে করলে তার গোপনে এমন কোন খবর না বের করতে পারেন না। আমি এই তিনটে মেয়ের তিনটে অভিযোগ দিলাম, এই তিনটে অভিযোগে আপনারা প্রমাণ করবেন যে আলম তোমার কথা কাজে মিললে সব করে মেয়ে মিথ্যে কথা। আপনি এই কথা কাজে মিথ্যা নুসরাতকে আপনি কোনদিন পাইলে কবিতে কোনো হাত দেখো আলমের উপর কি করছে তুমি, তুমি ক্যান্সেল করবে টাকা নিয়ে বাসাতে বের হয়ে গেছে। এবং নুসরাত কখন ডিভোর্স দিচ্ছে, আমি বলছি তুই তো অন্য ছেলের সাথে কাজ করিস, তুই আমাকে ডিভোর্স দিবি তারপরে কাজ করবি। পরে ডিভোর্স দিয়ে কিন্তু অন্য কাজ আমরা কাজ আমার কিন্তু চাপ এসে ডিভোর্স দিছে, কারণ সে ফিরবে না, সে যে সংসার করতে সে অন্য ছেলের সাথে গান করতো না। তাহলে মনে করেন নুসরাতের সাথে ডিভোর্স হয় না আমার। আর রিয়া মনির সাথে ডিভোর্স আমি ইচ্ছে করে কেমন আমি নিজে দিতেছি, রিয়া মনি দিতেছে না। কারণ এইরকম মেয়ের সাথে কোনো সংসার করা যায় না। কারণ কোরআন শরীফ যে অবমাননা করে, সে বারে যায় এবং মনে করে তাকে ভালো করে ফিরানোর চেষ্টা করে। যে সমস্ত আমার বাবার মৃত্যুর পাশে তাকে পেলাম না, এই আমার দরকার নেই। সে বলতেছে পরকিয়া করি, পরকিয়া দূর করে তুমি তো লিগেল বউ দাবি করো, পরকিয়া মেয়ে তুই ওই জায়গা হসপিটালে কেন বসে থাকলো, তুমি তাকে বের করে দিলে না কেন? পরকিয়া করো এই মেয়ে, তা তোমরা বের করে তারা তার দুর্বল কার মধ্যে? এই রিয়ার মনির মধ্যে, তার মধ্যে দুর্বল না হলে তাই সে মেয়েগুলোকে তাহলে কেন বের করে দিল না ভাই? একটা আমার ওই জায়গাতে আমার বাবা বাসাতে তোমাকে দশটা মেয়ে গেল তাই মানা করবো না, আমার বাবার সেবার লোক দরকার ওই জায়গাতে আমার। ওর ভিতরে মন মানুষ হতে না, তুমি সেবা করবে না আর একটা লোক সেবা করতে তাই পরে গেল। পরে গিয়ে বলতে কোনো তুই বেডে আমাকে কাপড় খোলা অবস্থায় ধরছে, আমি ওই মেয়ে অবৈধ অবস্থায় কাপড় খোলা অবস্থায় এই জন্য হাতে নাতে ধরছে ভাই। দেখেন কেউ এবার একটা কোনো ফুটেজ বের করতে পারবে যে আমি পরে গিয়ে একটা ফুটেজ দেখাইতেছি, দেখেন পরে গিয়ে। কিন্তু আমি তো সেলিব্রিটি হিরো আলম, আমার তো দশটা লোক টিকটক বানাবে, দশটা লোক ছবি তুলবে, দশ জন আমার কাছে আসবে, এটা তোমরা পরে গিয়ে ধরো কেন? পরে গিয়ে তুমি হাতে নাতে ঘরের মধ্যে ধরো আমার।
আলম ভাই, আপনি ওই মেয়েকে নিয়ে তিন মাস বাসা নিয়েছিলেন, এটা রিয়া মনির অভিযোগ।
আচ্ছা, রিয়া মনি বলছে আমি মহানগর প্রজেক্টে তিন তিন মাস বাসা নিয়ে রাখলাম। তুমি যখন খবর পাইলা, তুমি তো লিগেল বউ দাবি করো, তিন মাসে তাহলে ওই বাসায় আসে আমার ধরলা না কেন? কেউ ওই মেয়ে ধরলা না কেন? এই তুই এখানে তো আলমের লিখে বাসা বাড়লে বলে আসিস, তুই বলে আলমের বউ, তুই প্রমাণ করলা না কেন? তুমি তুমি জানে চুপচাপ কেন থাকলা? এনাকে আমার কিছু স্টাফ ছিল, সেই স্টাফ গুলো কিছু কান পড়া দিছে, ওরকম মানে হাত করে কান পড়া দিয়ে কথা আর এই হচ্ছে ওই হচ্ছে ওই হচ্ছে মনে করে, তারপর চাকরি থেকে বাদ দিছি। আমার সাথে যে স্টাফ গুলো পুরো স্টাফ কিন্তু একটাও নাই। এই স্টাফ গুলো তাদের মধ্যে মাথাগুলো নষ্ট করছে আমার, নষ্ট করে মনে করেন বলছে এটা আমার কথা তুমি তিন মাসে বাসায় থাকলে তুমি আমাকে ধরলা না কেন? সে বাসা দেয়, সে বাসা দেয় বলো, তুমি নিজে বাসা দেয় বলো আলম কি বাসা নিয়ে দিছে, আলম কি এই মেয়েকে এই জায়গা ছিল রাত্র প্রতিদিন, তুমি ধরো না কেন আমার?
আচ্ছা, সেই মেয়ের সাথে আপনার সম্পর্ক কি?
সেই মেয়ে আমার মেয়ের বান্ধবী এবং আমার বাবার সাথে মনে করে সে মনে করেন আমার মেয়ে তেরো বছর বয়স, সে একা হসপিটালে থাকতে পারে না, আমি কই থেকে তুমি থাকো। সেই মেয়ের সাথে মনে করেন ওই মেয়ে বাদে আরো কয়টা মেয়ে গেছিল, আরো তিন যে চারটে মেয়ে কিন্তু ওখানে আসলো, এক একদিন এক একদিন যারা চলাফেরা করছে। কিন্তু ঢাকা শহরে তো আমার কোনো লোক নাই, ঢাকা শহরে তো আমি ছাড়া আমার দ্বিতীয় কোনো লোক নাই। আমার ঢাকা শহরে ভক্তগুলো এরাই আমার লোক, আমার কাছের লোক, এছাড়া কোনো লোক নাই। আমার বাবার মৃত্যুর সাথে কি আমার আত্মীয়, কি আমার আত্মীয়, কি আমার গার্লফ্রেন্ড, কে বয়ফ্রেন্ড, এইসব তো আমি দেখতেছি না ওই জায়গায়। আমার সেবা কে করতেছে কেউ সেই জায়গা দেখতেছে পরে কি করছে তাহলে সেটা আপনারা তুলে ধরেন। সেই মেয়েটা আপনি হাতে নাতে সে আমার কোনো বেডে ধরছে নাকি এটা আপনারা তুলে ধরেন আপনারা, তারপরে আপনি আমাকে শাস্তি দেন তুই কেন পরে কে করলি।
আচ্ছা আলম ভাই, আপনার করা অভিযোগগুলো নিয়ে আমরা রিয়ামনির সাথে কথা বলেছিলাম যে ভাই একটু সাইলেন্ট থাকি। রিয়ামনি যেমনটি বলেছেন যে আপনার অভিযোগ ছিল যে আপনার বাবাকে সে সেবা যত্ন করেনি এবং আপনার বাবা যেদিন মারা যায় সেদিন সে ম্যাক্সবি রিয়াজের সাথে নাচছিল এবং আরো লাইভে সে গান করছিল, কিন্তু তার সাথে কথা বলার পর সে বলেছে যে প্রথমত গান করার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং যে নাচার ভিডিওগুলো সেগুলো অনেক পুরনো। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার বাবার সেবা যত্ন করার জন্য রিয়ামনি নাকি বগুড়ার বাড়িতে গিয়েছিল, সেখানে যাওয়ার